এভাবে পান্তা ভাতের সাথে শুকনো মরিচ, একটু লবণ এবং একটু পেঁয়াজ কুচি দিয়ে মাংসের ঝোল দিয়ে খেতে, মাংসের আলু দিয়ে খেতে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আপনাদের কি কারোর কাছে এরকম ভালো লাগে? কখনো যদি এভাবে ট্রাই করে না থাকেন তাহলে আমি সাজেস্ট করব একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন। গরুর মাংস হোক, খাসির মাংস হোক কিংবা মুরগির মাংস হোক না, যেটাই হোক না কেন, মাংসের একটুখানি ঝোল আর একটা আলু হলেই ভীষণ ভালো লাগে। এরকম একটু শুকনো মরিচ আর একটু পেঁয়াজ কুচি আর একটু লবণ দিয়ে পান্তা ভাত আমার কাছে তো দারুণ লাগে। যাদের যাদের আলু ভালো লাগে তাদের কাছে আরও বেশি ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি রান্না করেছিলাম মুরগির মাংস। এই মুরগির মাংসের সাথে আমি দুইটা আলু কেটে দিয়েছিলাম। সে আলু এবং ঝোল আর দু টুকরো মুরগির মাংস আমি নিয়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আমি খাচ্ছিলাম আর কি, ভীষণ ভালো লাগছিল। সারাদিন না খেয়ে এই খাবারটা খাওয়ার সময় আমার কাছে অমৃত মনে হচ্ছিল। আসলে আমি সপ্তাহে 4 থেকে 5 দিন চেষ্টা করি ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করার জন্য, যেন শরীর যেমন আছে তেমনই ওজনটা থাকে এবং পেটটা যাতে স্লিম থাকে আর কি। তো এই কথাটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, কিছু মানুষ মনে করেন আমি ভীষণ খাই তারপরেও শুকনা, কিন্তু না, আমি ভীষণ খাই না। আমার আগে থেকে কম কম খেয়ে অভ্যাস। আমি প্রায় সময় দেখা যেত যে রাত্রেবেলা ভাত খেতাম না, আম্মু জোর করে ভাত খাওয়াতো, আব্বু ডেকে নিয়ে ভাত খাওয়াতো। কিন্তু এখন হচ্ছে কি, খেতে ইচ্ছা করে কিন্তু নিজের ওজনটাকে মেনটেন করার জন্য আর কি, ইচ্ছা করলেও মাঝে মাঝে খাওয়া হয় না। কিন্তু আমার ওজন যে বাড়েনি তা কিন্তু না। আমি যখন প্রথম জাপানে আসি তখন আমার ওজন কম ছিল। বাংলাদেশে যখন ছিলাম তখন যেরকম ওজন ছিল, তখন জাপানেও আসার পর পর ওইরকম ওজনটা ছিল। কিন্তু যখন ওজনটা একবার বাড়া শুরু করেছে তখন প্রায় 5 কেজি আমি কয়েক মাসেই গেইন করে ফেলি। এবং আমার ফেসটা যেহেতু রাউন্ড শেপ, তাই ওজন বাড়ার সাথে সাথে আমার ফেসটা আরও ভারী হয়ে যাচ্ছিল। কিন্তু আমার পছন্দ হচ্ছে মুখটা যাতে মেদহীন থাকে। তো গালগুলো যেহেতু বড় বড় হয়ে গিয়েছিল, আমার কাছে দেখতে ভালো লাগছিল না আমার নিজের কাছে। তো আমার মনে হয় নিজের কাছে নিজেকে ভালো লাগাটা সবচেয়ে জরুরি। প্রথমে নিজেকে নিজে ভালোবাসলে তারপর অন্য একজনও আপনাকে অনায়াসেই ভালোবাসবে আর কি। তো সেজন্যই আমার ওজনটা কন্ট্রোলে রাখার চেষ্টা। সেদিক থেকে বলতে গেলে বেঞ্জামিন আমাকে কোনো দিনও চাপ দেয় না। সে সব সময় বলে যে তুমি যেরকম আছো, তুমি স্কিনি হও বা তুমি ফ্যাট হয়ে যাও, আমি কেয়ার করি না, তুমি যেমন থাকো তেমনই আমি তোমাকে ভালোবাসি। তো এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কিন্তু আমার কাছে আমি যে অ্যাকসেপ্ট করতে পারি না আমাকে, সেটাই হচ্ছে ঝামেলার বিষয় আর কি। তবে সৌন্দর্য নিয়ে যেহেতু কথা বলছি, তাহলে আরেকটা বিষয় নিয়েও একটু কথা বলি। আমাদের বাংলাদেশে যেরকম বিউটি স্ট্যান্ডার্ড হচ্ছে একটা মেয়ে একটু লম্বা চূড়া, তারপর গায়ের রং একটু লাইট হবে, এরকম মেয়ে সবাই একটু বেশি পছন্দ করে। তারপর চিকন শরীরের মেয়েদেরকে একটু কম পছন্দ করা হয় এবং একটু প্রেফার করা হয় একটু মোটা মেয়েদেরকে। সেক্ষেত্রে ইউরোপীয়দের বিউটি স্ট্যান্ডার্ড আমাদের চেয়ে একদমই অপোজিট, একদমই ভিন্ন। ওরা পছন্দ করে স্মল গার্ল, মানে শর্ট গার্ল ওদের প্রেফারেবল সবসময়। তারপর মানে বেশিরভাগ ছেলে, আমি জানি না সবার ক্ষেত্রে, কিন্তু আমি যতজনের সাথে কথা বলেছি, আমার দেবর বা আমার হাজব্যান্ড, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডস, সবার পছন্দ উচ্চতার দিক দিয়ে শর্ট মেয়ে। তারপর হচ্ছে স্কিনি, ওরা চিকন মেয়েদেরকে বেশি পছন্দ করে, মোটা একটু কম পছন্দের আর কি। আমি কিন্তু কাউকে বডি শেমিং বা ছোট করছি না, সত্যি বলছি, আমি জাস্ট সত্যি কথাটা বলছি। যেরকম আমিও বাংলাদেশে আমাকেও চিকনের জন্য হেয় করা হয়, এরকমই আমি কিন্তু কাউকে ছোট করার জন্য ভিডিওটা করছি না, আমি একদম সত্যি কথা যেটা ফ্যাক্ট সেটাই বলছি। এবার আসি স্কিন টোনের কথায়। ওরা ট্যান স্কিন টোন সবচেয়ে বেশি পছন্দ করে, যেটা হচ্ছে শ্যামলা আমরা যেটাকে বলি বাংলায়, সেই শ্যামবর্ণ স্কিন টোন ওরা সবচেয়ে বেশি পছন্দ করে। অনেকেই আছে রোদে পড়ে সামার টাইমে এই স্কিন টোন আনার জন্য আর রোদে বসে থাকেন ঘন্টার পর ঘন্টা। আর অপরদিকে আমাদের বাংলাদেশের মেয়েরা হাজারো রকম পাকিস্তানি ক্রিম ব্যবহার করে ফর্সা হওয়ার জন্য। তো এটাই আর কি, বিউটি স্ট্যান্ডার্ড খুবই ক্রেজি সব জায়গায়। আপনাদেরকে অন্য একদিন জাপানি বিউটি স্ট্যান্ডার্ড নিয়ে কথা বলবো, সেটা আরও বেশি ক্রেজি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।